প্রভু ঈশ্বর স্থলভূমির যে সমস্ত জীবজন্তু সৃষ্টি করেছিলেন তাদের মধ্যে সবচেয়ে ধূর্ত প্রাণী ছিল সাপ। সে একদিন নারীকে বলল, ঈশ্বর কি সত্যিই এই কথা বলেছেন, এই উদ্যানের কোনো গাছের ফলই তোমরা খাবে না? নারী সাপকে উত্তর দিল, আমরা এই উদ্যানের যে কোনো গাছের ফল খেতে পারি, শুধুমাত্র যে গাছটি উদ্যানের মাঝখানে রয়েছে সেটির ফল সম্বন্ধে ঈশ্বর বলেছেন তোমরা তা খাবেও না, ছোবেও না, তাহলে তোমরা কিন্তু মরবেই মরবে। তখন সাপ নারীকে বলল, কখনো না, তোমরা মরবেই না। ঈশ্বর তো ভালোভাবেই জানেন যেদিন তোমরা ওই ফল খাবে সেদিন তোমাদের চোখ যেন খুলেই যাবে, তোমরা দেবতার মতো হয়ে উঠবে, ভালো মন্দ জানতেই পারবে তোমরা। তখন নারী দেখল ওই গাছের ফল খাদ্য হিসেবে ভালোই, বোধ বুদ্ধি পাবার ব্যাপারে তার তো একটা আকর্ষণও রয়েছে। তাই সে তখন গাছ থেকে কয়েকটি ফল পেড়ে নিয়ে নিজে খেলো, পাশে দাঁড়ানো তার স্বামীকেও দিল, আর সেও তা খেয়ে নিল। আর তখন তাদের দুজনেরই চোখ খুলে গেল। তাদের হঠাৎ খেয়াল হলো যে তারা উলঙ্গ। তাই একটা আঞ্জির গাছের পাতা একসঙ্গে জুড়ে নিয়ে তারা কোমরের একটি আবরণ তৈরি করে নিল। সেই সময় তারা প্রভু ঈশ্বরের পায়ের শব্দ শুনতে পেল। সন্ধ্যার স্নিগ্ধ বাতাসে তিনি উদ্যানের মধ্যে হেঁটে বেড়াচ্ছিলেন। তারা স্বামী স্ত্রী দুজনেই তখন উদ্যানের গাছপালার মধ্যে প্রভু ঈশ্বরের দৃষ্টির আড়ালে গিয়ে লুকিয়ে পড়ল। তখন প্রভু ঈশ্বর সেই মানুষকে ডেকে বললেন, কোথায় তুমি? সে উত্তর দিল, উদ্যানে তোমার পায়ের শব্দ শুনে আমার ভয় হলো, আমি যে উলঙ্গ তাই লুকিয়েছিলাম। তিনি জিজ্ঞেস করলেন, তুমি যে উলঙ্গ সে কথা কেই বা তোমাকে জানালো? যে গাছের ফল আমি তোমাকে খেতে বারণ করেছিলাম, তুমি কি তাহলে তার ফল খেয়েছ? মানুষ বলল, যে নারীকে তুমি আমার সঙ্গিনী করেছ সেই আমাকে ওই গাছের ফল দিল, আর আমিও খেয়ে নিলাম। তখন প্রভু ঈশ্বর নারীকে বললেন, এ তুমি কি করলে? নারী উত্তর দিল, সাপটা যে আমাকে ভুলিয়ে দিল, আর আমিও খেয়ে নিলাম। তখন প্রভু ঈশ্বর সাপকে বললেন, এ কাজ করেছ বলে সমস্ত গবাদি পশু ও স্থলভূমির সমস্ত জীবজন্তুর মধ্যে তুমি অভিশপ্ত হয়ে থাকবে। যতদিন বেঁচে থাকবে ততদিন বুকে ভর দিয়েই চলবে তুমি, ধুলো খেয়েই থাকতে হবে তোমায়। তোমার ও নারীর বংশের মধ্যে আমি শত্রুতা জাগিয়ে তুলব। তার বংশের মানুষ তোমার মাথায় আঘাত হানবে, আর তুমি তাদের পায়ের গোড়ালিতে ছোবল মারবে। নারীকে তিনি বললেন, আমি তোমার মধ্যে জাগিয়ে তুলব তীব্র গর্ভযন্ত্রণা, যন্ত্রণার মধ্যেই সন্তানের জন্ম দেবে তুমি।
মনে মনে তুমি স্বামীকে পেতে চাইবে, অথচ সেই স্বামীই তোমার ওপর প্রভুত্ব করবে। তারপর আদমকে তিনি বললেন, স্ত্রীর কথা শুনেছ বলে যে গাছের ফল আমি তোমাকে খেতে বারণ করেছিলাম তার ফল খেয়েছ বলে তোমারই জন্যে পৃথিবীর মাটি অভিশপ্ত হয়ে থাকবে। যতদিন বেঁচে থাকবে ততদিন তোমাকে কষ্ট করেই তার বুক থেকে খাবার জোগাড় করে নিতে হবে। ওই মাটি তোমার জন্যে ফলাবে যত কাঁটা গাছ আর শিয়াল কাঁটা, স্থলভূমির যত উদ্ভিদ সেগুলোই হবে তোমার খাদ্য। মাথার ঘাম পায়ে ফেলেই তোমায় মুখের খাবার জোগাড় করতে হবে, যতদিন না তুমি আবার মাটির বুকে ফিরে যাও। কেননা ওই মাটির বুক থেকেই তোমাকে যে একদিন তুলে আনা হয়েছিল। আর সত্যিই তো ধুলো তুমি, ধুলোতেই তোমাকে আবার ফিরে যেতে হবে। পরে আদম তার স্ত্রীর নাম রেখেছিল হবা, অর্থাৎ জীবনময়ী, কেননা সে জীবিত সব মানুষেরই জননী। প্রভু ঈশ্বর আদম ও তার স্ত্রীর জন্যে চামড়ার পোশাক তৈরি করে তাদের তা পরতে দিলেন। তারপর প্রভু ঈশ্বর বললেন, মানুষ তো দেখছি যেন আমাদেরই একজন হয়ে উঠেছে, তার তো ভালো মন্দের জ্ঞান হয়েছে। এখন দেখতে হবে সে যেন হাত বাড়িয়ে জীবন বৃক্ষের ফলও পেড়ে না নেয়, আর সেই ফল খেয়ে যেন চিরজীবী না হয়। তাই প্রভু ঈশ্বর মানুষকে এদেন উদ্যান থেকে বের করে দিলেন। তাকে এবার থেকে মাটিতে চাষ করতে হবে, সেই মাটি যার বুক থেকে একদিন তাকে তুলে আনা হয়েছিল।